নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কাজ করা থাকবে আর এটা কাপড় থাকবে লাইনে অনেক বেশি হিট একটা কালেকশন। উপরে খুব সম্পূর্ণ চিনিগুড়া ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ অল। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি আছি শাড়ি গুঞ্জনে, আর এখান থেকে তোমাদের সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অনিয়ন কালারের মধ্যে, এটার উপরে ফার্স্ট এত সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, কাপড় থাকবে খাদি কটনের মধ্যে। মানে এখন যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য এটা একদমই পারফেক্ট হবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা পাচ্ছ এই যে। আর প্যান্টের লং থাকবে উনচল্লিশ থেকে চল্লিশের মধ্যে, আর বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
না, এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটা বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর সাথে কিন্তু এই যে তোমরা কটনের খুব সুন্দর একটা দোপাট্টা পাবে, একদম নামাজি একটা দোপাট্টা থাকবে, আমি দেখিয়ে দিব বড় সাইজের। এই যে দেখো, একদম বিশাল সাইজের কিন্তু একটা দোপাট্টা থাকছে। এটার মধ্যে কালার আছে তাই না? কালার গুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অ্যাশ কালার, নেক্সট একটা থাকছে পার্পল কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
তিনটা কালার।
আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালারই পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা ডিজাইনে যাবো।
হুম,
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো প্রত্যেকটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এবং নিজস্ব ডিজাইনে কিন্তু। এটার উপরে খুব সুন্দর করে কারচুপি কাজ করা থাকছে, সাথে মিরর ওয়ার্ক করা পাবে। এটাও কিন্তু খাদি কটনের মধ্যে পাবে।
প্যান্ট হচ্ছে খাদি কটনের মধ্যে, প্যান্টটা খাদি কটন।
খুবই সুন্দর আর এত সফট ফিয়ার্স এই কাপড়গুলো, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ টাকা,
প্রাইস থাকছে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার আছে চারটা, তাই না?
চারটা কালার।
এটা থাকছে onion colour, ash colour, next একা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, হিউজ কালেকশন রয়েছে কিন্তু, এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা কটনের মধ্যে পাবে। উপরে খুব সুন্দর করে কিন্তু যে ভিতরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্টটা সম্পূর্ণ সেম ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে। যে দেখো এখানে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে।
এটা পড়বে আটশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা, ছয়টা কালার, ছয়টা কালার।
কয়টা কালার? ছয়টা কালার। এটা থাকছে পার্পেল কালার, নেক্সট একা থাকছে অ্যাশ কালার, এটা থাকছে অনিয়ন কালার, মিষ্টি কালার, নেক্সট একা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। মানে এগুলা এই গরমে তোমরা রাফ টাপও ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তো বুটিক্সের একদমই হিট একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর এটার কাপড় থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক বেশি সফট কিন্তু এটা।
হ্যাঁ, চিনি গুঁড়া।
এটা যখন তোমরা হাতে ধরবে, ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকবে। ওয়াও, অনেক নাইস এই কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা নশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ
ভিউয়ার্স, এই ড্রেস তোমরা কিন্তু মার্কেটে কোথাও এই প্রাইজে পাবে না। আর তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। এটার মধ্যে কালার আছে, এটা থাকবে ব্লু কালার, এটা থাকছে গ্রিন কালার, নেক্সট একটা থাকছে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে।
নশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটা দেখো অনেক বেশি সুন্দর কিন্তু, মানে কুরবানি ঈদের জন্য কিন্তু একদমই পারফেক্ট হবে। উপরে খুব সুন্দর করে কিন্তু আফসান প্রিন্ট করা থাকবে, মাঝখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছ। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এটার ভিতরে কালার আছে, দুইটা কালার হবে, আমি দুটোটা কালারই দেখা দিচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা থাকবে প্যান্টটা, এই যে।
আর অন্যটা পুরো আফসান ফেব্রিক্স এর মধ্যে।
আর এটা কিন্তু সম্পূর্ণ কাতানের একটা ভাইব দিচ্ছে, দেখো এত সুন্দর, সম্পূর্ণ আফসান প্রিন্ট করা থাকবে, এগুলো উঠে যাওয়ার কোনো চান্স নেই।
এটা দুইটা কালার, এটা পড়বে এক হাজার টাকা, দুইটা কালার।
প্রাইস থাকবে কত ভাইয়া? এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অনেক নাইস এই কালেকশনটা। আর এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটার বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা নিচে খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে, সুপার গর্জিয়াস কিন্তু ড্রেসটা।
এই যে সালোয়ারটা, এই যে
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে।
এই একটা ডিজাইন আপা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনলাইনে অনেক বেশি হিট একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মিরর কাজ করা থাকছে, নেকের পশনে র্যাফেল করা থাকবে, কালার শেডের মধ্যে পাচ্ছ, মানে তোমরা বিস্কিট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। এ থাকছে দোপাট্টাটা, অনেক সুন্দর।
এটা আমরা চারটা কালারই আপনাদেরকে খুলে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, একটা দোপাট্টা দেখিয়ে দেবেন ভাইয়া। এটা থাকছে sea green colour, same design.
হুম, এটা পড়বে নশো পঞ্চাশ টাকা,
Next আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নশো নশো পঞ্চাশ,
কাপড় থাকবে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলার রং কষে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একদমই রং কষে উঠবে না কিন্তু। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই একটা
নেক্সট একটা থাকছে ওয়াও, এটা দেখো, এটাও কিন্তু সম্পূর্ণ চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতেই খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে।
স্যালোয়ারটা চিনি গুঁড়া কাপড়,
আচ্ছা, ফুল সালোয়ারে কিন্তু স্টোনে, মানে স্টোন না, আফসান প্রিন্ট করা থাকছে। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। এই ড্রেসের ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর, দেখো খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা পড়বে নশো টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এই ড্রেসগুলো কিন্তু মার্কেটের থেকে তোমরা পাঁচশো ছয়শো টাকা কমে পেয়ে যাচ্ছ ভাইদের শপে।
চারটা কালার
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা থাকছে বিস্কিট কালার, নেক্সট একটা থাকছে, এটা থাকবে একটু পেস্ট টাইপ কালার, এটা থাকছে অলিভ কালার। খুব সুন্দর চারটা কালারই এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে।
নশো টাকা,
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে কিন্তু, এত সুন্দর সব কালেকশন। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমরা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। ব্যাক সাইডে সেম ভাবে প্রিন্ট করা থাকবে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
চুয়াল্লিশ,
আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম বড় সাইজের মধ্যে হবে, জাস্ট সময় স্বল্পতার কারণে দোপাট্টাগুলো খুলে দেখানো হচ্ছে না। তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ফায়দের সাথে ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে।
নশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, দোকান নং তিন বাই ষোলো, তৃতীয় তলা, ইসমাইল মেনশন। আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।